জয় জয় শ্রী রাধে শ্যাম। সকল ভক্ত সাধুগুরু বৈষ্ণবের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম দিয়ে আজকে আমরা প্রতিদিনের মতো আবার পরিক্রমা শুরু করলাম। আর প্রথমে আমরা মদনমোহন মন্দিরে দর্শন করব। দেখতে পাচ্ছ খুব সুন্দর দুর্লভ দর্শন। তো দর্শন করে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। সামনে রয়েছে আমাদের সিয়ারাম বজরংবলী। তো তার দর্শন করব। দর্শন করলাম, মন ভরে দর্শন করে তারপরে আমরা পরিক্রমা পথে এগিয়ে যাব। তো এইভাবে প্রত্যেকটা দিন সবাই সাথে থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও সম্পূর্ণ মন ভরে দেখবে, তাহলে ঘরে বসে আপনাদের একটা মানসিক পরিক্রমা সম্পন্ন হবে। আর আমরা চলে আসছি ললিতা মহারানীর কাছে দর্শন করতে। তো চলো সামনে এগিয়ে যাব আর রাধারানী নাম করতে করতে জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। তো আমরা চলে আসলাম আমাদের রাধা বিনোদ মন্দিরে দর্শন করতে। তো দর্শন করো আর আমাদের রাধাকৃষ্ণ সেই দুর্লভ দর্শন করো আর রাধাকৃষ্ণ কৃপা লাভ করো। তো সাথে চলো আর সামনে আবার এগিয়ে যাব পরিক্রমা পথে। জয় রাধে জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে, জয় রাধে জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে। তো আমার রাধারানীর নাম করতে করতে পরিক্রমা সম্পন্ন করে আমাদের রাধারানীর কাছে পৌঁছে যাব। তো তোমরা সাথে সাথে বলতে থাকো। জয় জয় রাধে জয় রাধে। আর আমাদের রাধা ব্রজবিহারীর মন্দিরে চলে আসছি। রাধা ব্রজবিহারীর দর্শন করে নিচ্ছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সিঙ্গার করেছে। তো প্রচুর ঠান্ডা লেগে গেছে, তো ক্ষমা করবে। তো চলো, জয় রাধে জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে। আর আমরা এখান থেকে আমাদের শ্যামসুন্দরের দর্শন করব। দেখতে পাচ্ছ, জয় শ্যামসুন্দর, জয় শ্রীকৃষ্ণ রাধে শ্যাম। তো আমরা সামনে আবারও পরিক্রমা পথে এগিয়ে যাব। জয় রাধে জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে, জয় রাধে জয় রাধে।
তো প্রচুর অসুবিধা হচ্ছে, তো কষ্ট করে আওয়াজটা দিচ্ছি। আর দেখতে পাচ্ছি এখানে আমাদের শ্রীনাথ দাঁড়িয়ে আছে, যে শ্রীনাথের চরণের সাথে সাথে কোটি কোটি ধন্যবাদ প্রণাম। তো সামনে চলো এগিয়ে যাবো রাধারানীর নাম করতে করতে। রাধা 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 রাধা। আর আমরা এখন চলে আসলাম আমাদের গৌরহরি মন্দিরে, গৌর নিতাই দর্শন করবো। আর এখানে দেখতে পাচ্ছ সন্ধ্যা আরতি হচ্ছে, তো দর্শন করো। আর গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুর চরণের সাথে সাথে কোটি কোটি ধন্যবাদ প্রণাম। তো দর্শন করে আমরা চলে আসলাম আমাদের রাধারানীর কাছে। দেখতে পাচ্ছি এখান থেকে এক ঝলক দর্শন করলাম, আর সামনে এগিয়ে যাব, তারপরে সামনে দিয়ে দুর্লভ দর্শন করব। রাধা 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 রাধা। আর এখানে দেখতে পাচ্ছ এখানে বজরংবলী মন্দিরেও সন্ধ্যা আরতি হচ্ছে। আর নিচে দেখতে পাচ্ছি এখানে ভোগ লাগানো হয়েছে। তো চলো আমরা সামনে এগিয়ে যাব। দর্শন করলাম, জয় বজরংবলী, জয় সিয়ারাম। তো চলো আমরা সামনে এগিয়ে যাচ্ছি। সামনে রয়েছে আমাদের কুণ্ডেশ্বর মহাদেব ভোলেনাথ। তো তার দর্শন করো মন ভরে, জয় জয় বাবা ভোলেনাথের জয়। আর আমরা চলে আসলাম এখন আমাদের শ্রীমতী রাধারানী সেই দুর্লভ দর্শন করতে। দেখতে পাচ্ছ কত ভক্ত মাতাজিরা বাবাজিরা উপর থেকে প্রদীপ দিয়ে আরতি করে চলে যাচ্ছে, কারণ প্রচুর প্রচুর ঠান্ডা। তো ভক্তরা উপর থেকেই, আর যারা এখানেই থাকে সবসময়, তো তারা তো সবসময় কুণ্ডে নামে, কিন্তু প্রচুর প্রচুর ঠান্ডা, তার জন্যই পরিক্রমা সম্পূর্ণ করে উপর থেকে সন্ধ্যা আরতি দেখিয়ে চলে যাচ্ছে। কারণ বুঝতেই পারছো প্রচুর ঠান্ডা। আর এখানেও সন্ধ্যা আরতিও শুরু হয়ে গেছে, কারণ আমাদের আসতে একটু লেট হয়ে গেছে আজকে। দেখতে পাচ্ছ সেই দুর্লভ দর্শন করো, আজকে একই সঙ্গে আরতি হচ্ছে। তো এইভাবে প্রত্যেকটা দিন সন্ধ্যা আরতি আর পরিক্রমা প্রত্যেকটা মন্দিরে দর্শন করবে, আর রাধারানী বিশেষ বিশেষ কৃপা লাভ করবে। আর সবসময় ভালোবেসে বলতেই থাকবে Radhe Radhe. তো মন ভরে সন্ধ্যা আরতি দর্শন করো আর রাধারানী কৃপা লাভ করো। হে রাধারানী, তোমার সকল ভক্তের উপরে কৃপা বানিয়ে রেখো, তারা যেন খুব তাড়াতাড়ি তোমার দর্শন করতে আসতে পারে, আর যারা দর্শন করে চলে গেছে তারা যেন আবারও আসতে পারে। তো এইভাবে প্রত্যেকটা দিন দর্শন করবে। আর যারা আজকে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর প্রত্যেকটা দিন এইভাবে সেই দুর্লভ দর্শন করবে। আর উপরে দেখতে পাচ্ছ এখানে যারা ব্রজবাসী বাস করে তারা এইভাবে প্রত্যেকদিন আনন্দ করতে করতে পরিক্রমা করে, দেখতে পাচ্ছ।
তো আমরা সন্ধ্যারতি সম্পূর্ণ করে পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। তো সাথে থাকো আর পরিক্রমা সম্পূর্ণ করো। আর প্রত্যেক দিন এইভাবে রাধারানীর এই দুর্লভ দর্শন করবে আর পরিক্রমা সম্পূর্ণ করবে, রাধারানীর বিশেষ বিশেষ কৃপা লাভ করতে পারবে। আর আমরা কত সময় কত জায়গায় দিয়ে দিই, একটু সময় রাধারানীর জন্য আমরা রাখতেই পারি, তা অবশ্যই রাখবো। আর প্রত্যেকটা দিন দর্শন করবো আর রাধারানীর কৃপা লাভ করবো। আর এখানে দেখতে পাচ্ছ গোপীনাথ মন্দিরে কাজ হচ্ছে, তো এখনও রাতের বেলাও কাজ হচ্ছে। তো আমরা দর্শন করব আমাদের গোপীনাথের। জয় রাধা গোপীনাথের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম প্রভু, তুমি এইভাবে প্রত্যেকটা দিন সব ভক্তকে দর্শন দিও। তো আমরা দর্শন করে পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। আর সামনে রয়েছে আমাদের গোবিন্দ মন্দির। তো আমাদের গোবিন্দ মন্দির সেই দুর্লভ দর্শন করব। রাধা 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 রাধা, জয় রাধে জয় রাধে জয় রাধে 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 রাধে, জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে রাধে। তো আমরা চলে আসছি আমাদের গোবিন্দ মন্দিরে। দেখতে পাচ্ছ আমাদের রাধা গোবিন্দকে কি দুর্লভ শৃঙ্গার করেছে আজ, কারণ 7 দিনে 7 রকম শৃঙ্গার হয়, আর আজ হচ্ছে রবিবারের শৃঙ্গার দর্শন করলে। তো এইভাবে প্রত্যেকটা দিন দর্শন করবে আর রাধারানীর বিশেষ কৃপা লাভ করবে। তো আমরা রাধা গোবিন্দকে দর্শন করে পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছে। তো চলো সামনে এগিয়ে যাব, কারণ সামনে রয়েছে আমাদের জগন্নাথ দেব, জগন্নাথের দর্শন করব। জয় রাধা জয় রাধা জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধা, জয় রাধা জয় রাধা জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধা। আর আজকে দেখতে পাচ্ছ আমার জগন্নাথ দেবের মন্দির খোলা রয়েছে, তো এইভাবে মন ভরে দর্শন করো। আর তো জগন্নাথ দেবের দর্শন করে আমরা পরিক্রমা পথে আবার চলে আসছি। আর যেখান থেকে পরিক্রমা শুরু করেছিলাম সেখানে আজকে আবার পরিক্রমা সম্পন্ন হবে। তো এইভাবে প্রত্যেকটা দিন সাথে থাকবে আর মন থেকে ভালোবেসে বলতে থাকবে Radhe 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 Radhe.